আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আবার একটা ব্লগ শুরু করলাম। এখন বাজে হলো 11টা 8, আর বাড়িতে একাই, কারণ হচ্ছে লতা আর হলো আম্মা হলো বাড়িতে নাই। আর লতা গেছে হলো লতার শ্বশুর বাড়িতে। লতার হলো বড় ভাসুরের ছেলে হইছে, তো দেখতে যায় না এখনো, যেহেতু আয় অসুস্থ। আবার ওর যা ছিল হলো তার বাপের বাড়িতে, যেন দেখতে যাওয়া হয়নি। আসতে হয়তো দু একদিন আগে, আজকে গেল। আম্মা আর লতা গেছে, দুইজনে দেখতে গেছে। বিকেলে আইসা পড়বো, গেছে হয়তো বেশিক্ষণ হয় নাই, হয়তো 10-15 মিনিট হইব। আর আদিয়ান তো আদিয়ানের নানু বাড়ি, আদিয়ান কালকে হলো রয়ে গেছে, বললো যে আমি আজকে যাবো না, 2 দিন হয় নাই, পরে আইসা নিয়ে যাইও আমারে। বিকালে পাঠাবো আপনাদের ভাইয়াকে আনার জন্য, কারণ ওই বাড়িতে না থাকলে একবারই পুরা বাড়ি ফাঁকা, ভালো লাগে না, কেমন যেন যেখানে যে খালি খালি মনে হয়। আর আপনাদের ভাইয়া গেছে হলো বাগানে, বাগানে হলো কিছু ঘাস, ওই ঘাস মরার ওষুধ দিছিল, ওইগুলা পচে গেছে, আবার নতুন করে কিছু হয়েছে। এই জন্য আবারও আজকে হলো আমার এক ভাসুরকে নিয়ে দুইজনে হলো পরিষ্কার করতেছে বাগান। তার হলো প্রতিবারই আইসাই বাগানে চলে যায়, যেদিন আসে তার পরের দিন, কারণ তার বাগানে ঘাস হলে তার ভালো লাগে না। বাগানে গাছ অনেকগুলা মইরা গেছে, এখন আর বাগানের মতো লাগে না। যখন শুরুতে গাছ ছিল তখন ভালো লাগছে, সব ফলেরই গাছ ছিল। এখন আম গাছ, লিচু গাছ অনেকগুলো মারা গেছে। লিচু যেহেতু হয় নাই, আম হয়েছিল, আর আমগুলা তো অনেক মিষ্টি ছিল। তো আর বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু প্রচুর পরিমাণ গরম, প্রতিদিনই কিন্তু বৃষ্টি হইতাছে, তারপরেও গরম। আর কারেন্টে কিছুদিন ধরে কারেন্টে অনেক সমস্যা করতেছে। সকালে 8টার দিক দিয়ে যায়, 8টা 8:30টার দিক দিয়ে যায়, একদম আবার বিকাল 4টা 5টার দিকে আসে। এজন্য হলো আমি বাইরে বসছি, গ্যাসে ভাত বসাই দিছি। বাইরে বসে হলো রান্নার জন্য যেই জিনিসপত্রগুলো আছে, মানে যেই সবজিগুলো আছে ওইগুলা কাটবো, কারণ বাইরে একটু বাতাস, ঘরে একেবারেই বাতাস নাই কা, জন্য বাইরে আসছি। আর আজকে বেশি একটা কিছু রান্না করবো না, বাড়িতে যেহেতু আপনাদের ভাই আর আমি দুজন মানুষই আছি, রান্না খুব কম করব, অল্প জিনিস। তো দেখাই আপনাদেরকে আজকে রান্নার জন্য কি বের করা হয়েছে আর কি কি রান্না করব। তো পুরো ব্লগটার সাথে থাকবেন, দেখতে থাকেন ফুল ভিডিওটা। আয় আয় আয়, তো মুরগির হলো খাবার দিতেছি। একটা মুরগির খাবার দিতে গেলে আশেপাশে যে মুরগি আছে সব আইসা পড়ে। কালো মুরগিটা শুধু আমার, আর বাকি তিনটা কার বলতে পারলাম না। একটা নাকি যেন সাদে, আর দুইটা হলো পাশের বাড়ি। আয় চই জয় আয়। ওই যে হাঁস ওখানে বসে আছে, আর এদিকে মুরগিরে খাবার দিছি। আমার এই কালো মুরগিটা অনেক ভালো, যেদিন আপনাদের ভাইয়া কিনে আনছে তারপরের দিন এই থেকে ডিম পাড়তেছে। তো এই যে এখানে হলো চিংড়ি মাছ বের করা হয়েছে, এখানে চিংড়ি মাছ বের করছি। আর হচ্ছে ডাল রান্না করব। ওই যে আরেকটা মুরগি। আর উঠান অনেক পাতা পড়ছে, কালকে বাড়িতে ছিলাম না, কালকে বিকেলবেলা আসছি, জন্য আর ঝাড়ু দেওয়া হয় নাই। রান্না শেষে ঝাড়ু দিব। তো এই যে চিংড়ি মাছ কাটতেছে, আমি হলো ভালো করে চিংড়ি মাছটা কাটতে পারি না। তো এই যে হলো চিংড়ি মাছ, চিংড়ি মাছ রান্না করব। ভাবছিলাম ডাল রান্না করব, পরে ভাবলাম যে ডাল রান্না করার দরকার নাই। আর এখানে আছে পাঙ্গাস মাছ, আগে হলো ঠান্ডা পানি দিয়া ধুইয়া তারপরে গরম পানি দিয়া হলো আমি ভিজাইয়ে রাখছি।
নুপুর আসছে অনেক দিন পর, প্রায় 3 মাস হইব না নুপুর? সাদিয়ার আই যে সাদিয়াকে আগাই নিয়ে আসলা, তারপর কোরবানির দিন আসছিলা, কোরবানির দিনের পর কি আর আসছো?
ওই দিন পর আর যাওয়ার। আরেকদিন আসছিলাম, বড় আপু ছিল।
ও হ, ওই যে সামনের বারান্দা ফল টল দিলাম ওই দিন, হ, এরপর তার আসো নাই, অনেক দিন হয়ে গেছে। কিন্তু ওর ব্লগ দেখি আমি তো ভাবছি কালকে ওর বিয়েই হয়ে গেছে, আর এখন ভাবছি যে ওর বিয়ার দাওয়াত দিতে আইসা পড়ছে।
এটা ভাবছি না, আমি আবার স্কুলে যাই না, স্কুলে যাই আর সময় পাই না, কারণ সকাল 8টা বাজে যাই, যাই আবার ওই কোচিং করা লাগে, আর আইহে 5টা বাজে।
হ্যাঁ
তাহলে এতটুকু সময় পেতে কিছু করা যায়, কোনো যাওয়াও যায়।
যাও জানা, আসার পর খাওয়া দাওয়া আছে, রেস্ট আছে, সবকিছু মিলায়া আর সময় হয় না।
হুম
অনেকদিন পর আসছে, বসো দোকান খুলবো। আয় আসছো ফার্মেসিতে আসতো না এমবি পড়তে,
হুম কারণ কি আসছি ওই তো ওষুধ নেওয়ার জন্য।
ওষুধ নিতে আসছে, এখন দোকান হচ্ছে বন্ধ।
আর কিছুদিন ধরে এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভালো লাগে না, কেমন বিরক্ত লাগে।
এখন কি হিজাব কি কন্টিনিউ থাকবো?
হুম।
ব্লগের ভিতর হিজাব দেখে আমি ভালোই লাগে
আমি আগে হেজাব বানতে পারতাম না, এখন বানতে যাচ্ছি যেমনি পারি এমনি।
না, সুন্দরই লাগে হিজাবে, কিন্তু অনেক ভালো লাগে।
যা
আর এই যে এটাই যে মুস্কানের কাছে থাকতো, এন স্কুল আহে নয়,
আহে তো আয়, ওই যে মানে আর কি ঢাকা যাওয়ার পর সবকিছু এলোমেলো হয়ে গেছে।
ওই যে ইয়া কই যে আগাইতে যখন গেলা তারপর থেকে নাকি ঢাকা বেড়াইতে গেছিলা?
ঢাকা বেড়াইতেছি,
বেড়াইতে গেছিলা? ও আচ্ছা,
তো ঢাকায় এক মাস বেড়াইছি না।
ঢাকায় 1 মাস বেড়াইছো।
হ্যাঁ,
আল্লাহ, এটা তো জানি না। বসো। আর এই দেখেন বৃষ্টি যা কি যে শুরু করছে। আদিয়ানার বাবা গেছে আদিয়ান রানতে এখন।
কই গেছে?
আদিয়ানা নানু বাড়িতে গেছে আদিয়ান।
আচ্ছা বহেন, আইতাছি।
আচ্ছা, কি যে বৃষ্টি শুরু হইছে, দুপুরবেলা রান্না শেষ না করতেই বৃষ্টি এসে পড়ছে। 2-3 ঘন্টা ছিল বৃষ্টি ছিল না, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি আর বৃষ্টি শুধু।